গণক এইরকমই, একশো একটা একটা সত্য, একশোটাই হচ্ছে মিথ্যা। কারণ গণকরা হচ্ছে শয়তানের ভাই, ইখওয়ানুশ শায়াতিন, আর তারা কাফের, মুসলিম না। গণক যারা ভবিষ্যৎবাণী করে তারা মুসলিম না। ভালো করে যতই নামাজ পড়ুক না কেন, যদি বলে আমি হাত চালিয়ে বাটি চালিয়ে আর কিছু রেখা দেখে ভবিষ্যৎ বলতে পারি, তাহলে সে কাফের, মুরতাদ, মুসলিম না, জাহান্নামী। এই অবস্থায় মারা গেল। তিন হাজার দুশো এগারো নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা ইয়াউমুল জুমা, যখন জুমার দিন হয়, কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মসজিদ, প্রতিটি জুমা মসজিদের দরজায় মালায়েকাতুন, অনেক ফেরেশতা জমা হয়ে যান, বসে যান এসে। ফেরেশতারা প্রত্যেক গেটে গেটে বসে যান। এক তো বোনাল আউয়াল ফাল আউয়াল, যে যে প্রথম আসছে তাদের নাম নোট করছে। এক নম্বর কে হলো, দুই, তিন, চার, পাঁচ, কে কে আসছে সব নাম লিখছে। ফাইজা জালাসাল ইমাম, যখন ইমাম মেম্বারে বসে যায়, তাও সোহফা, তখন তারা তাদের যে আমল নামা ছিল লিখছিল, যে যাতে নাম লিস্ট করছিল আমল নামা সেটি, যে কে আগে এসছে তার ফজিলত, সে কে উটের উটের কোরবানির ফজিলত পেলো, তো কে গরুর পেলো, তো কে ছাগলের পেলো, কে মুরগি সাদকা করা পেলো, কে ডিম সাদকা করা পেলো, কে ঘোড়ার ডিম পেলো। কথা বোঝা গেছে? তো ডিমের পরে কি পাবে? ডিমটাও পেলো না যে সাদকা, শেষখানে একটা যাই নামাজ নিয়ে দৌড়তে দৌড়তে আসছে, আর এদিকে খুতবা শুরু হয়ে গেল, তাহলে সে কি পেলো? ঘোড়ার ডিম পেলো। আমি সবসময় বলি এটা, যে ডিমও পেলো না, সে কি পেলো? ঘোড়ার ডিম পেলো। আর ঘোড়ার ডিম তো বুঝছেন আপনি, তাই না? তো তারা কি করে তখন, যখন খুতবা শুরু হয়ে গেছে, যেমনই খুতবা দিতে, খুতবা শুরু হয়নি, খুতবা দিতে বসেছে শুধু, বসলেই তারা তাদের আমল নামাকে কি করে, তারা ভাঁজ করে, তাওয়ায়াত মানে ভাঁজ করে মুড়িয়ে রেখে দেয়, বন্ধ করে দেয়। ও যাও, তারপরে তারা মসজিদের ভিতরে চলে আসে, ইয়াস্তামিউনা যিকর, আর উপদেশ শুনতে লাগে। উপদেশ মানে খুতবা। তাহলে বোঝা গেল যে খুতবা উপদেশ। উপদেশ বাঙালির জন্য আরবি ভাষায় খুতবা পড়লে বারো চাঁদের হবে, কি উপদেশ হবে? আমি যদি বাকি আর দশ মিনিট আছে ধরেন আলোচনার, যদি আপনাদের সামনে আরবিতে বলি আইয়ুহান নাস, হ্যাঁ আইয়ুহাল মুসলিমুন ইত্তাকুল্লাহ, হ্যাঁ হাক্কা তুকাতে, হ্যাঁ ওয়াকিমুস সালাহ ওয়ালা তাতরুকুহা, হ্যাঁ ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা মা বাতান, কি বুঝবেন? ঘোড়ার ডিম বুঝবেন? বোঝা গেছে না? তো এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বেদাতীদের মসজিদে বারো চাঁদের ওই গদবাঁধা একশো বছর আগের লেখা, পঞ্চাশ বছর আগের লেখা, অথবা নিজের বানাওয়াট খুতবা পড়ছেন, এটা জিকির উপদেশ হলো? কিছু তো বুঝে। উপদেশ কখন হবে? যখন আপনার জন্য আমার জন্য বোধগম্য হবে তখন উপদেশ হবে। যখন বুঝবেন না তখন কিসের উপদেশ হলো? কিছুই তো হলো না। তাহলে বোঝা গেল যে কোন ভাষায় খুতবা হইতে হবে, যেই ভাষা সেখানকার অধিকাংশ লোক বুঝে, যে ভাষা সেখানকার অধিকাংশ লোক বুঝে। জি।
আল্লাহ সঠিক বুঝদান করুন, এই বেদাতি মোল্লাদের গুমরাহি থেকে আপনাদেরকে বাঁচিয়ে রাখুন। তিন হাজার দুশো বারো নম্বর হাদিস, সাইদ বিন মুসাইয়িব প্রখ্যাত তাবি বলছেন, মাররা ওমর ফিল মসজিদে, একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমলে মসজিদ হয়ে অতিক্রম করলেন, মসজিদ দিয়ে। তখনকার যুগে মসজিদের এদিক থেকে ঢুকে, এখন অনেক মসজিদই আছে, এপার থেকে ঢুকলেন ওইদিকে চলে গেলেন। তো মসজিদে অতিক্রম করলেন উমর রাদিয়াল্লাহু আমিরুল মুমিনিন, হাসান ও ইউনশিদ, সেই সময় হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা সাহাবী কবিতা আবৃত্তি করছিলেন, কবিতা পাঠ করছিলেন। মসজিদের ভিতরে কি পড়ছিলেন? কবিতা পড়ছিলেন। তাহলে মসজিদের মধ্যে যদি কেউ ইসলামিক সঙ্গীত পড়ে, হ্যাঁ জাগরণীয় পড়ে, হ্যাঁ ইসলামিক গজল, কিন্তু সুন্নতি, শিরকি বেদাতি গজল নয়, ইসলামিক গঠনমূলক আখলাক, চরিত্র, আমল ইত্যাদি, ঠিক আছে, কোনো শিরকি কথাও নেই আর কোনো অশ্লীলতাও নেই। শিরকি কথা থাকলে বেশি হারাম না অশ্লীল কথা থাকলে বেশি হারাম? শিরকি কথা থাকলে, শিরকি বেদাতি। নবী পয়দা না হইলে না হয়তো আরশ করছি, না হয়তো আসমান জমিন, ছোটকালে আমরা মুখস্থ করেছি গজলের কিতাবে এটা। আর আর একটা হ্যাঁ প্রেমের গান গাইছে, দুটার কোনটা বেশি গুনাহ? শিরকের গুনাহ বেশি, বেদাতের গুনাহ বেশি। আর তারপরে অশ্লীলতা নোংরামির যে গান গান এটা হচ্ছে হারাম, ওটাও হারাম, চলবে না। কিন্তু গঠনমূলক হ্যাঁ সালাত সম্পর্কে, দিন সম্পর্কে, আখলাক চরিত্র সম্পর্কে, পর্দা সম্পর্কে কোনো কেউ হ্যাঁ ইসলামিক সঙ্গীত পাঠ করছে মসজিদে, তো জায়েজ কি না? এই হাদিসগুলো প্রমাণ করে জায়েজ। তো হাসান বিন সাবিত পড়ছেন, ফাকালা, হ্যাঁ সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা কিন্তু বাধা দিলেন, খুব রাগী মানুষ ছিলেন, আর হয়তো তার বৈধতা জানা ছিল না বিষয়টি যে জায়েজ, এটা মসজিদের বেয়াদবি করছো তুমি, মসজিদ কোরআন তেলাওয়াতের জন্য, মসজিদ হচ্ছে নামাজ পড়ার জন্য, এখানে কিসের ইসলামী ইসলামী সঙ্গীত, এখানে কিসের কবিতার আবৃত্তি করছো তুমি, কবিতা পাঠ করছো তুমি? কারণ পরিচিত কবি ছিলেন সেই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বড় কবি ছিলেন, তিনি নিজের কবিতা পাঠ করতেন, নিজের কবিতা বানাতেন, তার আল্লাহ প্রতিভা দিয়েছেন এবং ইসলামের খেদমত করতেন সে কবিতা আবৃত্তি করে, জি ইসলামের পক্ষ থেকে ডিফেন্স করতেন। কারণ মানুষের মানুষের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে যদি এমনি বক্তব্যে কথা বলেন একজন, আমি ধরেন বক্তব্যে কথা বলছি বাতিলের বিরুদ্ধে, শিরক বেদাতের বিরুদ্ধে, আর আরেকজন সে পদ্য আকারে, কবিতার আকারে সে আবৃত্তি করছে বাতিলের বিরুদ্ধে, কোনটার তাসির প্রতিক্রিয়া মানুষের বেশি? কবিতার, কবিতার, জি হ্যাঁ, কবিতার একটা আকর্ষণ আছে। এই জন্য দেখা যায় যে আমাদের দেশে অধিকাংশ মানুষ কিন্তু হ্যাঁ আপনার যেগুলো গজল টজল আছে অর্থ বুঝে না, অল্প কিছু যেগুলো নোংরামি আছে নোংরামিগুলো বুঝে, কিন্তু যেগুলো গঠনমূলক, যদি কবি নজরুল ইসলামের কবিতা হয় বুঝবে, আজকালকার বাঙালি সাধারণত বুঝবে না যতক্ষণ পর্যন্ত বাংলার স্পেশালিস্ট না হয়েছে, বুঝা গেছে?
তো এইরকমই ইন্ডিয়া বাংলাদেশে এমন এমন পুরুষ এবং মহিলার গাজাল আর গান শুনে কিচ্ছু বুঝে না। দেখতাম বাঙালিরা কি যারা গান শুনে অভ্যস্ত, পাকিস্তানের এক মহিলা যান উম্মে হাবিবা তার গান শুনতো। তাই আমি বলছি কিছু বুঝলে তুমি যে একটা বাঙালি আর তুমি উর্দুতে গান শুনে তো কিছু বুঝলে? বলছে বুঝি না, কিন্তু কণ্ঠটা খুব ভালো লাগে, গলাটা খুব সুন্দর, শুনতে মজা লাগে, ব্যাস এইটুকু এইটুকু। গান বাজনা গানে অধিকাংশ এইটাই। জি, শয়তান কীভাবে বিভ্রান্ত করেছে কিছুই বুঝলো না, ও যাই। তো যাই হোক, তখন ওমর রাজা বাধা দিয়েছিলেন যে না, তুমি এটা কি করছো মসজিদের ভিতরে, তাও মসজিদের ভিতরে। ফাকাল, তখন তিনি বললেন, কুনতু উনশিদু ফি, আমি এই মসজিদেই কবিতা পাঠ করতাম, ওয়াফিহে মান হুয়া খায়রুম মিনকা, এমন অবস্থায় যেই সময় আপনার চাইতে যিনি শ্রেষ্ঠ ব্যক্তিত্ব তিনি বিদ্যমান থাকতেন, মজুদ থাকতেন। কে? রসুলুল্লাহ সামনে। বরং রসুলুল্লাহ সাল্লাম মেম্বার রাখিয়ে দিতেন, মেম্বার উপরে চড়ে হাসান তুমি কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের কুৎসায় এবং কাফেরদের কুৎসার জবাবে হ্যাঁ, প্রতিরক্ষামূলক ডিফেন্সের জন্য তুমি কি করো, কবিতা পাঠ করো, কবিতা আবৃত্তি করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়েছেন। তাহলে বোঝা গেল যে ইসলামের খেদমতের জন্য যদি হয় তাহলে ভালো। একটা বেনামাজি মানুষকে নামাজের ওপর যদি পাঁচ মিনিটের বক্তব্য দেন তো শুনবে না, কিন্তু একটা এমন সুর দিয়ে, লম্বা টানের সুর দিয়ে যদি একটা গজল দিয়ে দেন নামাজের গুরুত্বতে, অর্থ ভালো, নামাজ, হ্যাঁ নামাজ না পড়লে মুসলিম থাকে না, মুসলিম কাফের মাঝে পার্থক্য করে, নামাজ পড়লে জান্নাত, নামাজ পড়া হচ্ছে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে পাঁচবার গোসল করার মতো ইত্যাদি। এই কথাগুলো যদি কবিতার আকারে পাঠ করে পুরোটাই শুনবে, কিন্তু শুনবে না, শুনবে না? জি।